মটন তো আমরা অনেক রকমভাবে খেয়েছি, একবার এইরকমভাবে বানিয়ে খেয়ে দেখুন। সম্পূর্ণ নতুন ধরনের রান্না, আপনারা না খেলে বুঝতে পারবেন না। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। আপনারা দেখছেন সিস্টার চ্যানেল রেসিপি। আমার আজকের রেসিপি কালো জিরে মটন। দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটি। আমি এখানে এক কেজি মটন নিয়েছি। মটনগুলোকে ভালো করে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ আদা রসুন বাটা। মটনগুলোকে ভালোভাবে মেখে নিলাম। নিয়ে এবারে সাইডে সরিয়ে রাখলাম। কড়াইতে একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিলাম গরম মশলা, পেঁয়াজ। এবার পেঁয়াজটা একটু ফ্রাই করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে মেখে রাখা মটনটা মটনটা দিয়ে ভালোভাবে নেড়ে নিয়ে সাত মিনিট এটাকে ঢাকা দিয়ে হতে দেবো। সাত মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়ে কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এক চামচ, ধনের গুঁড়ো দু চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ। দিয়ে আবারও ভালোভাবে নেড়ে ঢাকা দিয়ে আরও চার মিনিট মটনটাকে আমি সেদ্ধ হতে দেবো। চার মিনিট পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুখানা টমেটো বাটা। দিয়ে আবারও ভালোভাবে নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। লবণটা দিয়ে এবার আবার ঢাকা দিয়ে চার মিনিট হতে দেবো। একটা কড়াইয়ের মধ্যে একটু কালো জিরে, গোলমরিচ, সামান্য একটু লবণ দিয়ে একটু ফ্রাই করে নিচ্ছি। নিয়ে ঠান্ডা হয়ে গেলে এটাকে আমি গুঁড়ো করে নিলাম। চার মিনিট পরে ঢাকনাটা তুলে আবার একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি। এবারে এর মধ্যে কালো জিরে, গোলমরিচ আর লবণ গুঁড়োটা দিয়ে দিলাম। আবারও দুই মিনিট একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি। নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। জলটা দিয়ে এবারে ঢাকা দিয়ে মটনটাকে তিরিশ মিনিট আমি এটা সেদ্ধ হতে দেবো। গ্যাসের ওভেনটা লোতে করে দিলাম। এবার আমার এটা সেদ্ধ হতে চল্লিশ মিনিট সময় লেগেছে। চল্লিশ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। দিয়ে এবারে গ্যাসের ওভেনটা বন্ধ করে ঢাকা দিয়ে রেখেছিলাম দুই মিনিট। তারপরে একটা প্লেটে আমি ঢেলে নিলাম। এবার আমার সম্পূর্ণ তৈরি হয়ে গেল কালো জিরে মটন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখনই আমি নতুন কোনো ভিডিও পাঠাবো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার আপনাদের কাছে ফিরে আসছি। ধন্যবাদ।